গাইস গোল্ডেন ক্রিমিনাল বের করতে হলে এভাবে স্পিন করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতেই হবে, করতে হবে। হঠাৎ করে congratulation and finally golden criminal done. তো hey what is up guys, কেমন আছেন সবার? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। গাইস আপনাদের কি মনে হচ্ছে অল্প ডায়মন্ডে পেয়ে গেলাম গোল্ডেন ক্রিমিনাল, তাই তো? আরে না রে ভাই, যা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাই বুঝতে পারবেন যে ভাই কত ডায়মন্ড লেগেছে গোল্ডেন ক্রিমিনাল বের করতে। গাইস আমাদের মেল বক্সে কিন্তু ডায়মন্ড দিয়ে দেওয়া হয়েছে দশ হাজার এন্ড তিনশো custom card. Oh my god. Okay guys আমরা ক্লাইম করে ফেললাম। এন্ড গাইস আজকে হচ্ছে আমরা এই দশ হাজার ডায়মন্ডে বসবো। যদিও আগে গাইস আমার পাঁচ হাজার ডায়মন্ড স্পিন করা হয়েছিল, আগের ভিডিও যারা দেখেছেন তারা তো অবশ্যই জানেন যে পাঁচ হাজার ডায়মন্ডের কিন্তু স্পিন করা হয়েছিল। আমাদের কিন্তু গোস্ট ক্রিমিনাল, I mean কালো ক্রিমিনাল এটা দিয়েছিল, বাট গোল্ডেন যে টপ ক্রিমিনালটা আছে এটা দেয়নি। বাট আজকে দশ হাজার ডায়মন্ড নিয়ে বসবো। অ্যান্ড গাইস ফাইনালি আমরা এটা আনলক করেই ছাড়বো অ্যান্ড দেখবো যে লাস্ট পর্যন্ত আমাদের কত ডায়মন্ড লাগে অ্যান্ড টোটাল কত ডায়মন্ড লাগে ইভেন্ট আনলক করতে। গাইস এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার টোকেন রয়েছে গ্যাস অনেক, তাছাড়া এখানে দুইটা মানে দুইটা ক্রিমিনালও রয়েছে যে দুটো আমি এক্সচেঞ্জ করতে পারবো। তার আগে গ্যাস চলেন আমরা স্পিন শুরু করি, দেখা যাক গ্যাস আরো কত কেমনে কি টোকেন হয়। ভাই কি বলবো, নাথিং টু সে, কতগুলা ডায়মন্ড এখানে বাস গিয়েছে ভাই, কিছুই বলার নাই। এখন গ্যাস সরাসরি স্পিন করা শুরু করবো অ্যান্ড গ্যাস দেখবো যে আমরা কত ডায়মন্ড এই ক্রিমিনাল ভানিলটা বের করতে পারি। ওকে গ্যাস প্রথমত আমরা বিশ ডায়মন্ড থেকে স্পিন শুরু করি। ফার্স্ট অফ অল বিশ ডায়মন্ড স্পিন করে দিলাম। তো দেখা যাক বিশ ডায়মন্ডে গিয়ে নাকি কিছু দেয় নাকি আমাকে। হুম বিশ ডায়মন্ডে দিবে, যেখানে বিশ পঁচিশ হাজার ডায়মন্ড লাগতেছে মানুষের মানে গোল্ডেন ক্রিমিনালটা বের করতে। আবার অনেকে গ্যাস অল্প ডায়মন্ডও পেয়ে যাচ্ছে, বাট আমার লাক ভাই কিছু বলার নাই। ওকে গ্যাস আমরা স্পিন করতেছি। এখানে কিন্তু দেখেন ভাই কি পরিমাণ টোকেনের অবস্থা, মানে কয়টা করে টোকেন দিচ্ছে একদম, মানে একটা একটা করে টোকেন বেশি দিচ্ছে। ওকে ফাইন, আমরা গ্যাস দেখবো লাস্ট পর্যন্ত যে কত ডায়মন্ড লাগে গ্যাস এই গোল্ডেন ক্রিমিনালটা আনলক করতে। ওকে আমরা কিন্তু অলরেডি গ্যাস তেইশ স্পিন করে দিয়েছি অ্যান্ড এটা দিয়ে মেবি তেত্রিশ চৌত্রিশ স্পিন হবে। ওকে দেখা যাক। ওকে ফাইনালি গ্যাস এখানে কিছু টোকেন দেওয়া হয়েছে, ভালো টোকেনও লাগবে যেহেতু এখানে আরও দুইটা ই রয়েছে, ক্রিমিনাল রয়েছে, ওই দুটো বের করতে হবে। ভাই দিবে না গেরিনা, গেরিনা কি এত সহজে আমাকে দিবে? এইখানে হাজার হাজার ডায়মন্ড দিতে হচ্ছে তাই পাচ্ছে না, আর আমি তো মাত্র পাঁচ হাজার দিয়েছি আর দশ হাজার নিয়ে বসছি। পনেরো হাজার ডায়মন্ডে কি আদৌ সম্ভব গ্যাস আপনাদের কি মনে হচ্ছে? <laughs> দেখা যাক গ্যাস কত ডায়মন্ড লাগে। ওকে গ্যাস আমরা কিন্তু আবারই দুশো ডায়মন্ড স্পিন করে দিব, তো দেখা যাক। দিয়ে দাও গেরিনা, দিয়ে দাও, দিয়ে দাও। দিবে না ভাই, আমি জানি দিবে না। তারপরও গ্যাস গেরিনার কাছে চাইতে তার আপত্তি নেই। এখানে ক্রিমিনালের উপরে ক্লিক করতেছে। ওকে ক্রিমিনালটা দিয়ে দাও আমাকে, শুধু গ্যাস এই ক্রিমিনালটা দিলেই হয়ে যায়, কিন্তু গেরিনা তো দিচ্ছেই না। এ কি অবস্থা ভাই, মাত্র টোকেনও কি পরিমাণ টোকেন দিচ্ছে, একটা একটা করেই বেশি দিচ্ছে। মানে ভাই দশটা টোকেনও তো দিতে পারিস, তো টোকেনই তো দিচ্ছে না।
ওকে, এইবার গাইস দশটা দিয়েছে, যাই হোক এটা ভালো ছিল, কিন্তু ভালো আর কি, আমার তো ক্রিমিনাল বান্ডিল লাগবে ভাই। এখানে দুইশো পঞ্চাশ লাখ গাইস। এখন আমি টিপস অ্যান্ড ট্রিক্স দেখাবো ভাই, এইভাবে স্পিন করলে জীবনও হবে না। এখন গাইস কাইল্লা অ্যাডাম পরবো, মানে কালো অ্যাডাম পরে পরে স্পিন করা শুরু করবো। অ্যান্ড গাইস দেখবো যে আমরা ক্রিমিনাল বান্ডিল এটা পাই নাকি গাইস। এটা হচ্ছে অনেক আগের কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ছিল যে নাকি বট ড্রেসআপ কিংবা বট ক্যারেক্টার নিয়ে যদি স্পিন করা হয় তাহলে নাকি কম ডায়মন্ডে দিয়ে দেয়। তো আমরা সেই টিপস অ্যান্ড ট্রিক্সটা আজকে ব্যবহার করতেছি। তো দেখা যাক গ্যাস আমাদের কম ডায়মন্ডে কি গেইন আদৌ দেয় নাকি। ওকে, আমাদের কিন্তু মোটামুটি ভাই ডায়মন্ড আট হাজার দুইশোতে চলে আসছে, তার মানে দুই হাজার ডায়মন্ড শেষ, আর পেলাম না। ওকে গ্যাস, তারপরে কিন্তু আবারই দুইশো ডায়মন্ড স্পিন করে দিলাম। গেরিনা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও কোনোভাবে ভাই, একবার একবার শুধু গোল্ডেন ক্রিমিনালের উপরে পড়ে যাও, আর আমি গেমিং হাসিব চিল্লে উঠবো, মানে চিল্লে উঠবো যে আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি। ওই আমি কিছুটা মিস্টার বিস্টের মতো, আমি পেরেছি, আমি পেরেছি, আমি বলবো যে আমি পেয়েছি, আমি পেয়েছি। ওকে ফাইন, আমরা আবারই দুশো ডায়মন্ড স্পিন করে দিলাম গ্যাস। গেইনা দিল না, এবারও দিচ্ছে না, এবার দুইটা করে টোকেন দিয়েছে। ওকে ফাইন, আবারই দুইশো ডায়মন্ড স্পিন। গেইনা দেখবো যে আজকে কত ডায়মন্ড আমার কাছ থেকে নিতে পারে। আর যেহেতু আগেও পাঁচ হাজার দিয়েছে, এবার দশ হাজার নিয়ে বসছি। আজকে ছাড়বো না, আজকে যেভাবে হোক বের করে ছাড়বই। দেখা যাক গ্যাস কত ডায়মন্ড লাগে। আর গ্যাস কত ডায়মন্ডে বের হয় আপনারা একটু গেস করেন তো, কত ডায়মন্ডে বের হতে পারে। ভাই এখানে দুইটা ক্রিমিনাল আছে, বাট দুইটা ক্রিমিনাল তো এক্সচেঞ্জ করাই যাবে। ওকে গ্যাস, আমরা একশো ছয়ষট্টি লাগে চলে আসছি, দুইশো পঞ্চাশে কিন্তু পেয়ে যাবো যে কোনো একটা ক্রিমিনাল। ভাই যদি ভাই গোস্ট ক্রিমিনাল, কালো ভূত কাইল্লাকে ক্রিমিনাল যদি এটা যদি ভাই দেয় তাহলে একদম মেজাজ কিন্তু হট হয়ে যাবে। আমার কিন্তু লাগবে গ্যাস গোল্ডেন ক্রিমিনাল, এটা কিন্তু একবার আমাকে দিয়েছে, বাট আবার আমার কোনো দরকার নেই, আমার শুধু এখন গোল্ডেন ক্রিমিনাল হলেই হয়। ওকে, আবারই দুইশো ডায়মন্ড স্পিন দিয়ে দাও গেইনা, দিয়ে দাও, দিয়ে দাও। মানে দুইটা তিনটা করে শুধু টোকেনই দিয়ে যাচ্ছে ভাই, একটা দুইটা তিনটা এরকম করে টোকেন দিচ্ছে, টোকেনও বেশি দেয় না, দশটার উপরে তো ফেলেই না, মেবি একবার না দুইবার ফেললো, এবার মনে হয় পাঁচ টোকেনের উপরে দুইবার ফেলছে। হ্যাঁ ওকে ওকে গাইস, দুইশো দশ লাখে চলে আসছে, এটা দিয়ে দুইশো বিশ লাখ হয়ে যাবে। দিয়ে দাও গেইনা। ও নো, এবারও দেয়নি। ওকে, দুইশো একুশ হয়ে গিয়েছে, আর আমাদের তিরিশ সরি উনত্রিশ স্পিনে কিন্তু পেয়ে যাবো শিওর। ওকে কনগ্রাচুলেশন, এর কাছাকাছি চলে আসছি ভাই, আর মাত্র মানে দশ মানে দুইশো ডায়মন্ডের দুইটা স্পিন, আর লাস্ট একটা স্পিন করলে কিন্তু guys hundred percent sure and confirmly একটা পেয়ে যাবো। দেখা যাক গ্যাস লাস্ট স্পিন, এই স্পিনে গ্যাস আমাদের কি ক্রিমিনালটা দেয়। আ এটা কোনো কথা ভাই, এই ক্রিমিনাল তো একবার আমাকে দিয়েছে, আবারও মানে দ্বিতীয়বার, মানে দুইবার একটা ক্রিমিনাল দেওয়ার মানেটা কি ভাই এখানে, মানে আমি তো এটা বুঝতেছি না।
গেরি নাকি গাঁজা খায় নাকি ভাই, এটা কি করলাম আমার সাথে? গ্যাস আরেকটা বান্ডিলে কিন্তু বের করতে গিয়ে আমার কতগুলো ডায়মন্ড গিয়েছিল আপনারা তো জানেনই, প্রায় ষোলো হাজার ডায়মন্ড গিয়েছে। এইবার গ্যাস দুশো ডায়মন্ডের বন্যা বসিয়ে দেবো, দুশো ডায়মন্ড স্পিন করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো। তো দেখা যাক কেইন আমার কাছ থেকে কত ডায়মন্ড নিতে পারে। আমি গ্যাস থামবোই না আজকে, আমাকে কেউ থামাতে পারবে না। যতক্ষণ না পর্যন্ত আমি এই ক্রিমিনাল পাচ্ছি ততক্ষণ পর্যন্ত গ্যাস স্পিন করতেই থাকবো করতেই থাকবো। আরে ভাই আমার ক্রিমিনাল লাগবে, আমার এগুলো কিছুই লাগবে না, টোকেন আমার লাগবে না। টোকেন ভাই এখানে ষোলো ষোলোশো হয়ে গেছে, আর কি করবো ভাই আমি, আর কি করবো? আমার ভাই ক্রিমিনাল লাগবে, স্পিন করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো, স্পিন করতেই থাকবো, আমার যে যে মূল্যে হোক ভাই লাগবে, স্পিন করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো করতেই থাকবো। গেইনা দিয়ে দে দিয়ে দে দিয়ে দে দিয়ে দে spin. Congratulation, oh my god ভাই সিরিয়াসলি। তো ফাইনালি গ্যাস পেয়ে গেলাম গোল্ডেন ক্রিমিনাল। ভাই এইটার জন্য একদমই প্রস্তুত ছিলাম না, মানে রিয়াকশনটা যে কেমন ছিল, মানে একদম ভিতর থেকে যে মানে কতগুলো ডায়মন্ড দিয়েছে এখানে। আগের একটা ইভেন্টে দেওয়া হলো ষোলো হাজার, এটাতে দেওয়া হলো পনেরো হাজার প্লাস। ভাই কতগুলা ডায়মন্ড ভাই, নাথিং টু সে। যাই হোক এখন একটু আনন্দ লাগছে যেহেতু পেয়েছে। আর আমাদের এখানে টোকেন হয়ে গেছে ভাই সতেরোশো আটান্ন। ও মাই গড ভাই সিরিয়াসলি কতগুলো টোকেন। ওকে গ্যাস এখন আমরা টোকেন থেকে এক্সচেঞ্জ করে করে আমরা ই নিব যে এখানে গোল্ডেন, এখানে আছে একটা হলুদ ক্রিমিনাল, এটা আমার কাছে আগে থেকে ছিল না। ওকে এটাও আনলক। দেন গাইস এখানে রয়েছে আরেকটা ক্রিমিনাল, এটাও নিয়ে নিলাম। এখানে যতগুলো টোকেন আছে টোকেনগুলোতে আমরা সব কিছু কিনে ফেলবো। ওকে চলেন তাহলে পরবর্তী হচ্ছে বাইকের স্কিন। হ্যাঁ বাইকের স্কিনটা ভাই আমার কাছে মারাত্মক লাগে, যখন এই পিছন দিয়ে যে ধোঁয়াটা বের হয় না, এটা জোস লাগে। দেন গাইস ব্যাকপ্যাক রয়েছে, তার আগে আমরা ওয়ালের স্কিনটা কিনে নিই একশো টোকেন দিয়ে। ওকে ওয়ালের স্কিন ডান। দেন আমরা হচ্ছে ব্যাকপ্যাক কিনবো, মানে ভাই এখান থেকে সব কিছুই কিনে ফেলবো। ওকে ব্যাকপ্যাক ডান। তারপরে গেছে এখান থেকে আমরা গ্যানেট। ওকে ভাই গ্যানেটের স্কিনটাও কিন্তু জোস। ওকে তারপরে একটা নাম চেঞ্জ কার্ড কিনবো। দেন আর কি কেনা যায় এখানে, এখান থেকে এখান থেকে তো আর তো কেনার তো কোনো কিছুই দেখি না, আগে থেকে ক্রিমিনাল ওইটা ছিল। ওকে গেছে এবার আমরা হচ্ছে এই কিনবো হচ্ছে এখানে ম্যাজিক কিউবের যে ভাউচারগুলো আছে এইটা, এটাতে একশোতে নাইনটি নাইন নাইনটি নাইন চারশো পঁচানব্বই, আমার কাছে আছে কত পাঁচশো আটষট্টি। হ্যাঁ তাহলে এখানে নাইনটি নাইন, ওকে কিনে ফেললাম নিরানব্বই, আরও আছে, তার মানে আরও কিনতে পারবো। ওকে ম্যাক্স সত্তর, সত্তরটা দিয়ে চোদ্দোটা কিনে ফেললাম। ওকে ফাইন গাইস, আমাদের কিন্তু এখান থেকে মোটামুটি ভালোই একটা ই আসছে। তো দেখা যাক গাইস, ও মাই গড ভাই একদম পুরাই জোস দেখা যায় এইটা কত ডায়মন্ডের। তাছাড়া গাইস আমি তো কমই ডায়মন্ড ইনভেস্ট করেছি, তাছাড়া আরও অনেকেই আছে যে পঁচিশ তিরিশ হাজার ডায়মন্ড এখানে ইনভেস্ট করেছে, পঁচিশ তিরিশ হাজার ডায়মন্ড অনেকে পায়নি, অনেকে পেয়েছে কম ডায়মন্ডে, বাট আমার পনেরো হাজার লাগছে। তাছাড়া গেছে এখানে আমাদের ইবু এখানে চলে আসছে পি নাইনটি গ্যাস, পি নাইনটিটা বের করার ট্রাই করবো। তো দেখা যাক এক হাজার ডায়মন্ডে যদি পাই, এখানে দুই হাজার ডায়মন্ড আমি আগে স্পিন করেছিলাম। কনগ্রাচুলেশন, ও মাই গড ভাই সিরিয়াসলি আজকে লাকটা মনে হয় আমার ভালোই, যে আমি এখানে পনেরো হাজার ডায়মন্ডের ভিতরে কিন্তু পি নাইনটির স্কিনটাও পেয়ে গেলাম।
এটা ভাই পুরাই জোস ছিল, পুরাই জোস অ্যান্ড মাইন্ড ব্লোয়িং একটা বিষয় ছিল। ওকে ফাইন গাইস, তো ফাইনালি গেমিং হাসিব কিন্তু পনেরো হাজার ডায়মন্ড দিয়ে পেয়ে গেল golden criminal and one of the most rare golden criminal and P নাইনটির skin. Okay, Evo P নাইনটিটা আমরা ম্যাক্স করে ট্রাই করবো। তো দেখি এটা এক লেভেলে রয়েছে, দুই লেভেলে চলে যাবে। আমার কাছে কিন্তু গাইস অল ইভোই আছে। ওকে ফাইন, তারপর আবার তিন লেভেলেও যাচ্ছে। হ্যাঁ, তিন লেভেল হয়ে গিয়েছে। চার লেভেলে যেতে কত কয়টা টুকেন? চারটা, চারটা কম পড়ে। ওকে, তাহলে আমরা কিনে ফেললাম ডায়মন্ড দিয়ে। অ্যান্ড গাইস ফাইনালি কনগ্রাচুলেশন, চার লেভেল ডান। মানে পি নাইনটি আমার চার লেভেলও ডান হয়ে গেছে। পরের মাসে ডায়মন্ড পেলে ওইটা দিয়ে ম্যাক্স করে ফেলবো। আর এই মাসে তো আর দিবে না, পরের মাসেই দিবে ডায়মন্ড। ওকে ফাইন গাইস, এইটার রিমোটটা মোটামুটি জোস লাগে গোল্ডেন ক্রিমিনালের সাথে। যখন গোল্ডেন ক্রিমিনাল পি নাইনটি রিমোটটা মারে ভাই পুরাই জোস লাগে। ওকে গাইস, আজকের ইভেন্টগুলো কমপ্লিট করতে টোটাল আমাদের কত ডায়মন্ড লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর আগের ভিডিওটাও একটু দেখে আসবেন যে আগের ভিডিওতে আমাদের গোল্ডেন ক্রিমিনালে স্পিন কত ডায়মন্ড করেছিলাম অ্যান্ড আজকে কত ডায়মন্ড স্পিন করেছি, টোটাল আমাদের কত ডায়মন্ড লেগেছে পি নাইনটি অ্যান্ড গোল্ডেন ক্রিমিনালটা বের করতে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। যে সঠিক উত্তর দিতে পারবে তাকে একটা উইকলি গিফট করা হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।